হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে রান্না হচ্ছে তিল বাটা। তিল বাটা কীভাবে করতে হয়? তিলটাকে আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, খোসা ছাড়ানো তিল নিয়ে এসে কড়াইতে একটু গরম করে লাল লাল করে গরম করে নেব।
ভাজা হয়ে গেছে।
তারপরে গরম হয়ে গেলে কিছুটা তেল দিয়ে রসুন, কয়েক কোয়া রসুন ও কয়েকটা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আমরা সেটাও লাল লাল করে ভেজে নেব। এবার আমরা একটা করে বেটে নেবো। আগে প্রথমে তিলটাকে আমরা বেটে নেবো, ভালো করে মিহি করে বাটবো। বাটা হয়ে গেলে, তিল বাটা হয়ে গেলে তারপরে ওই যেটা পেঁয়াজ আর রসুন লঙ্কা যেটা ভেজেছিলাম লাল লাল করে, ওটা একটুখানি বেটে নেবো মিহি করে। আমাদের মিহি করে বাটা হয়ে গেলে দুটোকে একসাথে মিক্স করে তারপর লবণ দিয়ে তিল বাটা। চলো ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে এই তিল বাটা, তোমরা করে খেও।
কি সুন্দর